আসসালামু আলাইকুম। তো বাজারে গেলাম, তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অলরেডি বাজার থেকে এসে আমরা একটু নাস্তা খেয়ে ফেলেছি। আর সায়ান মিষ্টি খাইতে চাইছিল, মিষ্টি নিয়ে আসছি, ওইগুলো হচ্ছে উঠায় ফেলছি, খাইছি। তো এখন হচ্ছে আর যা যা নিয়ে আসছি সেগুলো হচ্ছে দেখাচ্ছি। এগুলো হচ্ছে বাদাম। এখন হচ্ছে এখানে বাদামের সিজন চলতেছে, এই জন্য হচ্ছে একশো টাকা আশি টাকা করে কেজি হচ্ছে বাদাম নিয়ে আসছি। এখানে হচ্ছে এক কেজি। এগুলো কাঁচা বাদাম কিন্তু, এগুলো কিন্তু কাঁচা বাদাম। তো এগুলোকে আর একটু রোদে ভালো করে শুকাইতে হবে মোটামুটি। দেখছেন বাদামগুলো কত বড় বড় বন্ধুরা। তো আমাদের এলাকায় কিন্তু বাদামের চাষ হয় না, আমরা বাদাম কিন্তু এভাবে দেখি না। এইখানে কিন্তু অনেক বাদাম। তো এই যে হচ্ছে আর এক কেজি। তো প্রথমে হচ্ছে আমি একশো টাকা করে কিনছি, পরে দেখি আবার একটু কম, আশি টাকা করে। পরে ভাবলাম আর এক কেজি নিয়ে নিই। বাদাম যেহেতু সায়ান পছন্দ করে, আর হচ্ছে রোদে শুক শুকিয়ে এই কয়টা কিনে আবার ঠকছি, এই কয়টা মাটি মাটি বেশি। এই হচ্ছে একশত আশি টাকার বাদাম। আর এই যে পাশে বসে গাড়ি চালাই যাচ্ছে, মোটর সাইকেলের উল্টা কইরা, তারপর হচ্ছে তার গাড়ি চালানোর স্টাইল। তারপর হচ্ছে নিয়ে আসছি পেয়ারা। পেয়ারার এত দাম, একশো টাকা করে কেজি। পেয়ারা একশো টাকা বা একশো টাকা করে কেজি। জিজ্ঞেস করতেছে মা পেয়ারা কত, মা পেয়ারা কত? একশো টাকা করে কেজি। তুমি পেয়ারা খাবা? পেয়ারাগুলো যদিও বা সুন্দর ছিল, মানে মনে হচ্ছিলো একদম ফ্রেশ। তো তারপর হচ্ছে মেইন বাজারগুলো বের করব। তো ঝুড়ি ঠকছি, প্রথম বাদামগুলো কিনে ঠকছি।
তুমি দেখার সাথে সবগুলো ঠাস করে কিনে
হ্যাঁ এটা আসলে মানে একটু বুঝে শুনে কেনা উচিত ছিল। প্রথম বাদাম করে কিনে ঠকছি, পরেগুলো ভালো ছিল।
দাও আমাকে দাও।
শ্যান এই যে তুমি এর বাজার বের করো, শ্যান তুমি বের করো বাজার। ইয়া কি কি বাজার নিয়ে আসতে বের করো। নাকে নাকে তোমার প্যান।
এটা কার?
শ্যান এটা কার? এটা কার? এটা কার?
কার এটা? আমার আব্বার।
এটা তোমার, তুমি খাবে না তো? তুমি এর এটাও হচ্ছে ওর জন্য প্রথম কিনে নিয়ে আসছি, মানে এর আগে কিন্তু। তো এইটা হচ্ছে প্রথম সায়ানের জন্য নিয়ে আসলাম কর্নফ্লেক্স। তো এর আগে কিন্তু কোনো সময় এমনি ওটস খাইছে, সেরেলাক এগুলো খাইছে, এগুলো কিন্তু আমি কোনো সময় কিনি নাই।
প্রথমে হ্যাঁ ওখানে রেখে দাও, এটা পাশে রেখে দাও। এটা কিভাবে খাওয়া কিভাবে খায় আমি পরে দেখবো, তোমাকে রান্না করে দেবো।
তারপর যে নুডলস বের করো, নুডলস, এই যে নুডলস বের করো।
কালকে দিনের বেলা তুমি খাবা, আজকে আর রাতে খাওয়া দরকার নেই। তারপরে সব কিছু বের করো, বের করো। ও বাবা, সায়নের তো অনেক বুদ্ধি। ও বাবা, সুন্দর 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 কি সায়ন এগুলা?
সুন্দর সুন্দর এটি সাবল লাল যাব তোমার সাবল এটা রাখা দেবো।
সাবান দেখ, চিনে সাবান চিনে, সবই সে চিনে। কোনটা কি সাবান বলো তো সায়ন? এই যে তোমার, এই যে তোমার, এই যে তোমার আর একটা নাস্তা, আর একটা বাদাম, এই যে তোমার জন্য আর একটা বাদাম আছে, কাঠবাদাম, এ তোমার। দেখুন কত সুন্দর করে সে গুছিয়ে রাখছে। মেয়ে হয় নাই তো কি হয়েছে, ছেলেও তো মার কষ্ট অনেকটা কমাই দিচ্ছে। কত সুন্দর দেখছো সায়না কত সুন্দর করে গুছাই রাখতেছে। তুমি আমার সায়নের গুছানোটা দেখো একটু। ভীম সাবান সব এক সাইডে দেখছো, তিনটেই এক সাইডে। তারপরে এই যে গায়ের দিয়া সাবান তিনটেই এক সাইডে, দেখছো? মাশাল্লাহ, সায়ান কি সুন্দর গুছাইতে পারে সবকিছু। সে কত সুন্দর করে গুছাইতেছে, ভীম সাবান এক সাইডে, গায়ে দিয়া সাবান এক সাইডে। যাক, সায়ানের মাথায় বুদ্ধি আছে। সায়ান একটু দুষ্টু, তারপরে মাথায় বুদ্ধি আছে।
এটা খুলে দেবে
না এটা খোলা দরকার না আব্বা, পরে এটা কৌটার মধ্যে রেখে দিব, তোমার যখন খাইতে মন চাবে তখন তুমি এখান থেকে বের করে খাবা।
না না বার করছি
হ্যাঁ বার করছো, গুড। এগুলো কি তুমি নিজে বাজার করে নিয়ে আসছো?
বাজা করে দাম
এটা এটা হচ্ছে বাথরুম ক্লিনার,
দাম কত
বাথরুম ক্লিনার।
খেলেন না
হ্যাঁ
এসব কত
এই সাবান কত? এই সাবান তুমি দেখো তো কত। এই সাবান তো মনে হয় পনেরো টাকা, পনেরো টাকা কত? এই যে, এই যে পনেরো টাকা লেখা, পনেরো টাকা।
সাবান এখন খোলো না আপু,
সায়ন এখন খুলো না,
আমি করতেছি বাবা।
এখন তো সাবান লাগবে না, এখন খুলো না, থাকলা খুলে খুলুক। এই বাথরুমে সাবান নেই। এই এটা কি সাবান সায়ন?
আবার পাস্তা রুটি
লাইফ বয় সাবান। এই হচ্ছে বাজার, মানে অল্প বাজার করে নিয়ে আসতে। আর একটা ঘটনা ঘটছে, আরও মাছ টাছ কিছু একটা এইগুলো করতে চাইছিলাম বাজার, তো সেগুলো আর কিনতে পারি নাই, কারণ হচ্ছে টাকা ছিল না। ভাবছি হ্যাঁ
কেন টাকা দিল এটা করে কেন টাকা ছিল না সেটা টোকেন
হ্যাঁ, টাকা কেন ছিল না বলতেছে সেটা বলো। টাকা ছিল না এই কারণে হচ্ছে এইগুলো হচ্ছে মানে স্বপ্ন থেকে কিনছি, তো এগুলো হচ্ছে কার্ড পেমেন্ট করা গেছে। আর তারপর হচ্ছে এমনি টাকা নাই, পরে কার্ড দিয়ে উঠাইতে গেছে, দেখে নেটওয়ার্ক সমস্যা, মানে পঞ্চাশ জন লোক সিরিয়ালে দাঁড়ায় আছে। মানে যদি টাকা উঠাইতে হয় ধৈর্য সহকারে মিনিমাম দেড় দুই ঘন্টা দাঁড়ায় থাকতে হবে।
সবর করে বাবা, সবর করে দাও।
তারপরে আর কি করবো, এগুলা নিয়েই চলে আসছি। আর আমার কাছে কিছু টাকা ছিল সেগুলো দিয়েই। আর এই যে বড়ই নিয়ে আসছি, এগুলো কি বড়ই না? বড়ই, এই যে
টনি
বড়ই। এই হচ্ছে আমাদের বাজার। বাদামগুলো কিনে সবচেয়ে বেশি ঠকছি, এটা নিয়ে মন খারাপ। নিচের বাদামগুলোতে কত ফ্রেশ, আর উপরে বাদামগুলো কেমন মাটি টাটি লাগা,
মাটি লাগা, এই মাটি দিয়ে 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 সাজো
মাটি লাগা। তাহলে তুমি বাদাম কেন এই বাদাম বলতেছি, সাবান কেন খুলছো?
সাবান দিয়ে গোসল করে দেয়
হ্যাঁ, সাবান তো বাদামটা গোসল করাইতেছে। আরে আমার আল্লাহ,
মাটি লাগানো কইছে না এই জন্যই।
এই জন্য ধুয়ে দিচ্ছে মাটি। কত বুদ্ধি আমার সায়ানের।
আবু সাবান নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে সাবান। সাবান দিয়ে তুমি হাত দাও, যাও হাত দাও। সেন সাবানটার গ্রান ভালো না? আমার কাছে এই লাইফ বয় হলুদ সাবানটা আমার কাছে সব অনেক ভালো লাগে, গ্রানটা সুন্দর, লেমন ফ্লেভারের যে কোনো কিছুই আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, তোমার এই যে এই কর্নফ্লেক্স তুমি খাবা? এই বেবি, এই সবগুলো খুলতেছে। তুমি লুডুস খাবা?
না,
এটা এটা রান্না করে দিব, এটা খাবা?
এটা ছোট না, এটা বসা, এটা এটা
খাবা না? এটা পচা, থুয়ে দেবো ফ্রিজে, থুয়ে দেবো।
হ্যাঁ
তাহলে কি এটা পচা, এটা ফ্রিজে থুয়ে দাও।
আচ্ছা আমি ময়লা ফেলে আসি আর ওই লিফটটা দাও, ওই লিফটটা মাল নিয়ে আসি।
এগুলো হচ্ছে রোজা চলে আসতেছে, এগুলোর বাজার করতে চাইছি, তাও করতে পারি নাই।
এটা ফেলে দিতে হয় না, এটা
তো এখন বাসার নিচের দোকান থেকে আনতে হবে। তো ইউনিক বাথরুম ক্লিনার এইটা কেমন জানি না, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এটা এইটা আমি হচ্ছে কোনো সময় কিনি না, আমি সবসময় এইটা কিনি, Harpic all in one powder. এইটা হচ্ছে অনেক ভালো, এইটা হচ্ছে ফ্লোর একদম আসলে বাথরুম একদম চকচকে হয়ে যায়। আয় সায়ন, সাবান নষ্ট হয়ে যাবে থেকে।
বিল দিতে পারবে না।
আচ্ছা, এই যে বাজার নিচে, এ সায়ন এগুলো বাইর করো, তুমি বাইর করো।
খাবি না।
এখন আবার সায়ানের কারিশমা চালাবে, সে আবার বাজার বের করবে। এটা কি?
এটি গ্লাস।
চাচা
এটা বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
রাতে খাইছেন?
তোমাকে বিরিয়ানি খাইতে হয় না, তোমার খালি বিরিয়ানি খাইতে মন চায়। তুমি চটপটি খাইতে চাইছিলা। বুট, এগুলা এগুলা কি?
হয়
এগুলা কি? ছোলা।
হয়
আরে ছোলা, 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 ছোলা পড়ে এগুলো ছিল। এটা ছোলা।
হ্যাঁ
এটা তেজপাতা, তেজপাতা বিশ টাকায় তো অনেক তেজপাতা দিছে। হ্যাঁ তেজপাতা, এগুলো তেজপাতা, টাকা যদি তেজপাতার মতো পাওয়া যেত তাই সব কাজ হইতো। বিশ টাকায় দিয়ে দিছে এক বস্তা তেজপাতা।
মুড়ি দেখেন, বুঝছেন, মুড়ি দেখাই খুব মজা লাগে।
এইটা হচ্ছে আলু না পেঁয়াজ, ও না পেঁয়াজ, এই হচ্ছে আলু,
আমি একটু মুড়ি দেখাই, নর্মাল যদি আপনি খান না, তো ভাত বেশি ভালো লাগবে। মুড়ি দেখাবেন,
আলু। হ্যাঁ এটা ওটা রসুন, সায়ন ওটা রসুন, ওগুলো জিরা। সায়ন সুন্দর করে যে ঝুড়িতে সব একটা একটা করে গুছাইছে। আমার লক্ষ্মী ছেলে সায়ন না, সায়ন না থাকলে আমার কষ্ট বুঝে কে?
লক্ষ্মী বাবা।
লবণ, কনফিডেন্স লবণ, লবণ আছে। আর এক আর এক ব্যাগ নিয়ে আসলাম। তো আসলে কি হয়, এত বাজার কেন করছি?
বাবা বিয়ে
আলু, এই যে অনেকগুলো আলু নিয়ে আসছি, আদা হচ্ছে নাই ওরকম, ফ্রিজে অল্প আছে। তো হচ্ছে এখন একটু আদা এগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে। তো হচ্ছে হ্যাঁ
কিনবে? হ্যাঁ, ওই এটা কেন?
ও দোকান দিছে, সে বলতেছে কিনবেন?
এটা দক্ষিণে
এটা দুধ না, ওটা হচ্ছে লবণ।
নানা
হ্যাঁ কিনবো, দাও। কয় টাকা?
দশ টাকা, দশ টাকা,
কয় টাকা? দশ টাকা। এই নেন দশ টাকা নেন, দশ টাকা নেন। আদা কয় টাকা?
দশ টাকা।
এই এই ওটা ছোলা পড়ে যায় না বা।
এরকম
হুম, তো এই হচ্ছে বাজার। তো এই জন্য হচ্ছে স্বল্প মূল্যে এখন, আর সামনে যেহেতু রোজা, আর আমি হচ্ছে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখি কালকে থেকে হচ্ছে রোজা রাখবো, মানে তো এই জন্য ভাবতেছি যে একটু বাজার টাজার সব করে গুছায় রাখি, নাহলে রোজা রেখে আসলে সায়ন ছোটো বাবু ওকে নিয়ে হচ্ছে আমার অনেক কাজ করতে হয়, সব কিছু করতে হয়, এই জন্য তো সবগুলো বাজার এখন গুছিয়ে রাখবো। এই হচ্ছে জিরা। তো জিরা এর একবার এর আগে একবার হচ্ছে আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, মা হচ্ছে অনেক জিরা কিনছিল, এক কেজি কিনছিল, হাফ কেজি আমাকে দিছিল।
জিরাফ, জিরাফ,
তো অনেকদিন খাইছি, এখন হচ্ছে জিরা নাই। তো জিরাটা মনে হয় ভালোই আছে, ছোট ছোট।
জিরাফ, এটা জিরাফ তো।
তুমি ধরো না সায়ন, তুমি ধরো না, এটার ভিতর ডাইলে রাখতে হবে। এখন হচ্ছে জিরাগুলো ঢেলে রাখবো কৌটায়।
নেন, নেন,
আর হচ্ছে মাঝে মাঝে হচ্ছে কি, যেহেতু অনেকগুলো জিরা, তো অনেকদিন জিরা কত করে নিছে কেজি?
নেন, এ টাকা দেবে, এ।
দাম ধরে নাই কিছুই, এই জন্য তো কইলাম রুবেল নাই তো।
আচ্ছা,
আধা কেজি আনা হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আরে আরে
দাঁড়া, আর আরো আর যে কটা থাকে ওই জায়গায় রাখা যাবে না।
বুঝলে ভালো।
হ্যাঁ জিরা ভালো আছে, এগুলো দেখছো চিকন চিকন ছোটো ছোটো, একটু রোদ্দুরি দিয়ে রাখতে হবে না, কারণ এত জিরা তো অনেকদিন যাবে না।
যাবে সরে দাও।
হ্যাঁ
এটা কি বলো তো আব্বু?
আরে সারা আছে, ওই আলো আছে, ওই
এটা কি, এটা কি বলো তো আব্বু?
ওই যে আরো আছে।
এটা কি,
ওই সব কিছু
সেন বলো তো এটা কি?
এটা কি
এই আলো
হ্যাঁ এই যে আছে আর ওই এটা এটা থাক, এই এইটা এইটা যখন লাগবে তখন এইগুলো আগে রান্না করবো, পরে কৌটার গুলো পরে করবো সব।
জানো আব্বু? এটা ব্লেন্ডিং করবি মা, ব্লেন্ডিং করবি, ব্লেন্ডার করবি।
এইবার বয়তে দিছে দৌড়। ওই জায়গায় তেলা পোকা আছে। এই কয় কেজি আলু?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। পাঁচ কেজি আলু দিয়ে মনে হইতেছে আমার কাছে কত কত আলু। পাঁচ কেজি আলু,
কত কত
দশ টাকা মাদা
পাঁচ কেজি কত? একশো
জানি না তো, ও কোনো কিছু ধরে নেই।
বিশ টাকা করে কেজি না? হ্যাঁ একশো টাকা।
বিশ টাকা।
আগে গাইস একশো টাকা ছিল এক কেজি আলু, এখন পাঁচ কেজি পাওয়া গেছে একশো টাকা।
আলু কোথায়?
ভাবা যায় এগুলো।
আলু
ওর আমি কইছি যে এত কে, পরে কইছি Rubel রাখছি না।
Go, go, এই
প্রথম আসলাম একশো বিশ টাকা, তারপরে এখন হয়েছে একশো। যাই হোক আদা তো মনে করো ই করে রাখলে পরে অনেকদিন থাকবে না। সে ছড়ায় না, এলোমেলো করো না।
এটা দুই,
এটা ভিতরে কি পেঁয়াজ, পেঁয়াজ রাখি এই ঝুড়িতে রেখে দিই। হ্যাঁ ওরকম করে না বা, না এটা উঠেও না, এটা পেঁয়াজ রাখবো।
এটা এখানে রাখেন না, ময়লা থু। এই যে তুমি হাতে গিয়ে কি বড়াইছো এটা,
এই আলুতে কত বালি, হ্যাঁ তুমি এই বালি সব
থু, এই সব বালি, থু।
এটা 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 দাও আলু
হ্যাঁ এই যে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ মনে হয় ষাট টাকা করে কেজি মেবি। পেঁয়াজ হলো কয় কেজি?
দশ টাকা
দুই কেজি
পেঁয়াজ দুই কেজি থাক, ভালো হয়েছে।
দুই কেজি।
আমাকে যে কটা আছে অল্প কটা আছে, ওহো আর লাগবো না।
এই বাবা
ভালো করে উঠে বসো আব্বু।
রসুন, রসুন তো এখন আর আপাতত আমাদের লাগতেছে না, রসুন মানে আইনে রাখছি স্টক করে, এই এই জন্য অল্প আনছি। রসুন হলো মশলা ব্লেন্ডার করা আছে, আর রসুনও রসুন এক কেজি আমার ব্লেন্ডার করার ফ্রিজে আছে, এই জন্য হচ্ছে কম আনতে পারছি।
হাফ কেজি
এই হচ্ছে আমার পেঁয়াজ রসুন আদার কাজ হয়ে গেছে।
এটা এটা
আদা আলু, ওটার মধ্যে কি খালু?
এটার মধ্যে ছোলা
আ আ
চনা, চনা চকরিয়া থেকে ছোলা বলা যাবে না, চনা বলতে হবে।
চনা ছোলাগুলোকে ঢেকে ঢেলে রাখবো, আর এই ছোলাগুলোর হচ্ছে
ছোলা বলা যাবে না, চনা চনা।
না যাই হোক, তো এটা হচ্ছে আবার একটু রোদ্দুরে দিতে হবে না, বুঝছো?
আবু পা দেয় না আবু, খাবারে পা দিতে হয় না।
এটা মনে হয় রোদ ধরবো না, বেশি হয়ে যাবে।
রান্না করবা না?
ওই ছোট বালতিটা আনতে হবে।
সনা পড়ে গেল।
এগুলো একটু ই সাইডে রাখলে ভালো হতো না?
হ্যাঁ
এটা এটা ধরবে না? না আমি এক কাজ করি, ওই ছোট ছোট ওই যে বালতিটা আছে ওইটা নিয়ে এসি।
নিয়ে এসো।
পোলাওর চাল ছিল, এই যেগুলো পোলাওর চাল দিয়েছিল আছে। এই রোজা আসার আগে একদিন বিরিয়ানি করবে না। তো ছোলাগুলো সাইডে রাখতেছি, ধরতেছে না দেখো।
ওটা ড্রোন দিয়ে করলেই ভালো হইতো।
আল্লাহ, আমার একটা ভালো ক্যামেরা নাই আর সে
তুমি গো প্রো কেন? গো প্রো
আমি জীবনে গোপ্রোর নামই তো শুনিনি। আমার মতো একটা সাদা
গরিব মানুষ
অবুঝ মানুষ। এগুলো একটা জায়গা থইতে হবে, যে ছোলার ভিতরে অনেক ই আছে।
একদিন রোদ দিয়ে
আর হচ্ছে এই যে বুটগুলো এটার ভিতরে রেখে দিই, পরে এগুলো একবার রোদ্দুরে দিবেন।
তেজপাতা ওটার মধ্যে থুয়ে দাও, তেজপাতা
হ্যাঁ, তেজপাতা এটা ধরবো,
ধরবে নাকি?
এটা মুটকি। ও এই যে আচ্ছা পরে রাখবো না এগুলো, না তেজপাতা এটা রাখবো না, তেজপাতা আলাদা রাখবো না, আলাদা। আমরা এখন আপাতত খালি নিয়ে গিয়ে রাখবো। তাইগুলো এখন এই জায়গায় রেখে দিই। এটা হলো বিস্কুটের কৌটা, তো বিস্কুটের কৌটাগুলো এখন একটা কাজে লাগাই দিচ্ছি। পোলাওর চাল, এই যে আবার একটা কয়টা অল্প কয়টা আছে। একটা হচ্ছে জিরা, সব হচ্ছে সাজিয়ে নিলাম। তেজপাতা আলাদা রাখবো, ছোলা বুট এই জায়গা থাক।
Ha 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 ha.
তো এখন নিয়ে যাও, এখানে থেকে নিয়ে যাও, চলো।
হ্যাঁ হ্যাঁ স্টপ।
হ্যাঁ, খাটের নিচে সংরক্ষণ করে রাখবো। আমরা অনেক বেশি কিনে স্টক করি নাই, মানে যা লাগবে সেটাই। সামনে যেহেতু রোজা, তো এই জন্য হচ্ছে আরো
মাসকাবারি বাজার।
মাসকাবারি বাজার না, এই যে খাটের নিচে রেখে দিলাম। এই যে আমার সায়নবাবু কষ্ট করছে, এগুলো এখানে না আব্বা, পেঁয়াজটা শুধু এখানে রাখবো।
আব্বু এটা ওইখানে রাখ, রান্না করে রান্না করে
ওর আব্বু টাইনে নিছে, এই জন্য এবার ও টাইনে নিবে। এইদিক নিয়ে সব বা, এইখানে এইখানে।
আব্বু রান্না করে।
রান্নাঘরে।
রান্নাঘরে এগুলো নিতে হবে বাবা। আলু এখানে রেখে দাও, পেঁয়াজ পেঁয়াজ রেখে দে, এখানে রেখে দে। হ্যাঁ, এই যে পেঁয়াজগুলো এখানে রেখে দিচ্ছি, সবগুলো এখানে রেখে দিই, আর এগুলো রান্নাঘরে নিয়ে যাই। ইয়েস। তো বন্ধুরা আমাদের বাজার গোছানো, কিন্তু বাজার কিন্তু আমার গুছাতে ভালোই লাগে, সব কিছু এনে গুছিয়ে রাখা। তো সায়ান এখন আমাকে হেল্প করাতে আমার আরও বেশি আনন্দ লাগতেছে। সায়ানও খুব খুশি, খুব খুশি সে।
পোলার সবজি
তো আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সায়ান আল্লাহ হাফেজ বলো। সব অ্যাক্সিডেন্ট, ইয়ে রে বাবা রে, অ্যাক্সিডেন্টও কইতে পারে সে। সায়ান তুমি বলো সবাইকে টাটা বাই, আল্লাহ হাফেজ। বাই বাইটে যাবেন এরকম করতে করতে। সায়ান তুমি বাই বলো, বাই।
টাটা।
ও বাবা বাই, টেক কেয়ার, সে সব বলতে পারে। ওকে বন্ধুরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।